দেখো আজকে কি খাবো। আজকে এটা হলো সকালের খাবার, পান্তা ভাত, সাথে ডিম ভাজা, আলু ভাজা, আলু মাখা, আর আছে হলো একটা শুকনো লঙ্কা। আজকে সকালটা তাহলে এখান থেকে শুরু করছি বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা। আমার মতন কে কিরম পান্তা ভাত খেতে ভালোবাসো? আমার তো পান্তা ভাত ভীষণ ভালো লাগে, বিশেষ করে পান্তা ভাতের ঝোলটা। আজকে প্রচুর গরম, কালকে রাত্রে গরমের জন্য রুটি অল্প কটাই বানিয়েছিলাম, তাই আজকে সকালবেলা রুটি খাইনি, ভাত ছিল। ওরা তো কালকে বিরিয়ানি খেলো দেখলেই, সেই ভাতটা রয়ে গেছে, সেই ভাতটা আমি পান্তা ভাত এমনি আমার ভালো লাগে সব দিনই। একটু ঝোল নিয়ে নিই। গরমের দিনে পান্তা ভাত হলে আর কি চাই। আচ্ছা আচ্ছা, একটা পেঁয়াজ। আজকে বিকালবেলায় এক জায়গায় যাবো, তোমাদেরও নিয়ে যাবো কত করে। চলো তাহলে খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। সকালে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কথা হয়নি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। বলেছিলাম যাবো এক জায়গায়, দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, ভালো লাগছে? হ্যান্ডলুম লিলেন, অনেকদিন পরে পরলাম শাড়িটা। যে গরম পড়েছে, এই গরমে আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছিল না। চলো তাহলে যেতে যেতে কথা হচ্ছে। দেখো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন আমাদের গাড়ির কাছে। আমাদের গাড়িটাও এসে দাঁড়িয়ে আছে। গাড়িতে উঠে আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে বলি, সেটা হলো তারকনগর, একটা কাকার বাড়িতে। সেখানে গিয়ে আমরা প্রসাদ খেলাম। প্রসাদটা হচ্ছে বাবা পাগলার অনুষ্ঠান, সেখান প্রসাদ খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো পাশেই অনুষ্ঠান হচ্ছিল চড়ক পুজোর মেলা, ওইখানে চড়ক ঘুরিয়েছিল, সেখানে অনুষ্ঠান।
তারপর অনেকটা রাত হয়ে গেছিল, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম গাড়িতে উঠে। দেখো আমরা বাড়ি চলে এসেছি। এখানে প্রচুর অন্ধকার রাস্তা ছিল। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।